চুয়াডাঙ্গা জেলার বটতলা বাজার দোস্ত দর্শনা, হিজলগাড়ির বাজার, বড় সলুয়া ডিঙেদহ, বড় সলুয়া নিউ ডিগ্রি কলেজ মোড়, তিতুদহ এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন এবং চলার পথের বিভিন্ন প্রকৃতির সৌন্দর্যময় দৃশ্য। আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আমরা এখন রওনা দিয়েছি বড় সলুয়া ডিঙেদহ নিউ ডিগ্রি কলেজ আমাদের সামনেই প্রথম দেখতে পাবো। আমরা চুয়াডাঙ্গা জেলার মধ্যেই চলছি, ঘুরতে ঘুরতে প্রকৃতির সৌন্দর্যময় একটি সড়ক দেখতে পেয়েছি। আমাদের সামনে সেই বড় সলুয়া নিউ ডিগ্রি কলেজ দেখতে পাবো। এটাই সেই বড় সলুয়া নিউ ডিগ্রি কলেজ আমি প্রথম দেখলাম। এমন সুন্দর একটি জায়গা প্রত্যন্ত গ্রামের মধ্যে আছে দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। অজানার উদ্দেশ্যে প্রকৃতির ভালোবাসায় ছুটে চলেছি আমি। এটাই মেন গেট, সেই নিউ ডিগ্রি কলেজ বড় সলুয়া। আমরা আরও এগিয়ে চলছি, সামনের অনেক বাজার আছে, সেগুলি আপনাদের মাঝে তুলে ধরব এবং নিজেও দেখব। সামনেই আমরা দেখতে পাবো কলেজ মোড় তিতুদহ চুয়াডাঙ্গা। এটাই সেই কলেজ মোড় তিতুদহ। এখানে আমি আজকেই আসলাম। গ্রামের মধ্যে একটি ত্রিভুজ রাস্তার মোড়, কি সুন্দর, অনেকেই চায়ের দোকানে বসে আছে। এটাই সেই মাইল পোস্ট। আমরা এই তিতুদহ বাজার থেকে রওনা দিলাম এখন হিজলগাড়ির বাজারের উদ্দেশ্যে। এই গ্রামের মধ্যে চলার পথে যেটাই দেখছি সেটাই মনে হচ্ছে একটি শহর, কারণ গ্রামের একটু পর পর অনেক দোকান পাট দেখতে পাওয়া যাচ্ছে।
যেদিন পরাণ পাখি উড়ি উড়ি দিবে আকাশ পাড়ি, ধুলার মাঝে থাকবে পড়ে দম ফোরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি।
এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো। রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো। এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো। রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো। সেদিন দেখব না আর ফুলের বাগান, সাজানো ঘর বাড়ি। ধুলার মাঝে থাকবে পড়ে দম ফোরানো একটা হাওয়ার গাড়ি। অন্তরে হবে না উদয় বিরহেরই ব্যথা, কাছে ডেকে বলবে না কেউ দুঃখ সুখের কথা। অন্তরে হবে না উদয় বিরহেরই ব্যথা, কাছে ডেকে বলবে না কেউ দুঃখ সুখের কথা। আপন সবই হবে গোপন, আপন সবই হবে গোপন, একদিন তোমারি। ধুলার মাঝে থাকবে পড়ে দম ফোরানো।
সামনে সেই হিজলগাড়ির বাজার, অনেক নাম শুনেছি, কখনো স্বচক্ষে দেখা হয় নাই। চক্ষু মেলিয়া প্রকৃতির স্নিগ্ধ ভালোবাসায় কত কিছুই না দেখতে পেলাম। ঘুরতে ফিরতে আজকে অজানার উদ্দেশ্যে বেরিয়ে এই হিজলগাড়ির বাজারটি দেখতে পেলাম। কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, বর্ষাকাল তবুও দেখতে মনে হচ্ছে যেন একটি বড় শহরের রাজধানী। চকচক ঝকঝকে একটি শহর বাজার। এটা নাকি প্রত্যন্ত গ্রামের বাজার। এটাই যদি গ্রামের বাজার হয়, শহর কেমন হওয়া উচিত। সামনের একটি বৃক্ষ দেখে কি সুন্দর ছায়াবৃক্ষ মনে হলো, বাজারের একটি সৌন্দর্যতম বটগাছ। একটু আগেই বৃষ্টি হয়ে গেছে, তাই কিছুটা পানি আমরা দেখতে পাচ্ছি।
মাঝে মাঝে অনেক মসজিদ আছে দৃষ্টিনন্দন এই এলাকাতে। এটা একটি মোড়। আসলে চলার পথে বেশি তথ্য আপনাদের মাঝে না দিতে পারায় আন্তরিকভাবে দুঃখিত। এই হিজলগাড়ির বাজার আমরা পার হয়ে গিয়ে সেই বটতল দস্তগীর বাজার দর্শনা সেটিতেই প্রবেশ করব। ম্যাবি সড়ক, ম্যাবি রাস্তা, অনেক উন্নত মানের বাড়িঘর, চলার পথে কত কিছুই না দেখতে পাচ্ছি। আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলতে অ্যাক্টিভে সঙ্গে থাকবেন। আমরা চলে এসেছি সেই বটতল বাজার দস্তগীর। এই বটতল বাজারে দুটি বট গাছ হাতে হাত দিয়ে যেন তরঙ্গ গেট হয়ে দাঁড়িয়ে আছে আমাদের জন্য। সামনে সেই বট গাছ, রাস্তার এপাশে আর ওপাশে দুটি গাছ একত্রিত হয়ে দাঁড়িয়ে আছেন। এটাই সেই বটতল বাজার ও দোস্ত দর্শনা। এই দেখুন সেই বটগাছটি কি সুন্দর, এমন সুন্দর বট গাছ বা রাস্তার দুপাশে দুটি গাছ একত্রিত হাতে হাত ধরে খুব কমই দেখতে পাওয়া যায়। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।